আমাদের ভিশন হলো ব্যবসায়ীদের জন্য কাজ করা।
অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে পঁচিশ ডিসেম্বর রাতে নগরীর শাহ আমানত সেতু সংযোগ সড়কের কেবি কনভেনশন হলে টেরিবাজার ব্যবসায়ী সমিতির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
একটি বৈধ নির্বাচনের মাধ্যমে আজকে আপনারা অভিষিক্ত হয়েছেন, আপনারা দায়িত্বভার গ্রহণ করেছেন। আমরা মনে করি আপনাদের এই দায়িত্ব অর্পণের মধ্যে দিয়ে, অভিষিক্ত হওয়ার মধ্যে দিয়ে আপনারা টেরিবাজার ব্যবসায়ী তথা সমগ্র চট্টগ্রামের যে মানুষের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে ইনশাআল্লাহ আপনারা সমর্থ হবেন।
চট্টগ্রামের ডাক্তার শাহাদাত হোসেন চৌধুরী।
টেরিবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সভাপতি আলহাজ আব্দুল মান্নানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলহাজ আবুল মনসুরের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সমিতির ধর্ম বিষয়ক সম্পাদক তাজুল ইসলাম। অভিষেক অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর জামায়াতে ইসলামের আমির শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিসি শাকিলা সুলতানা, টেরিবাজার ব্যবসায়ী সমিতির উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান আলহাজ বেলায়েত হোসেন। অভিষেক অনুষ্ঠান উপলক্ষে ঐতিহ্যের টেরিবাজার নামে একটি স্মরণিকা প্রকাশ করা হয় এবং সমিতির প্রয়াত সদস্যদের স্মরণ করে বিশেষ মোনাজাত করা হয়। পরিশেষে রাফেল ড্র ও নৈশভোজের মাধ্যমে সমাপ্ত হয় জমকালো এই আয়োজন।
আসলে আমরা যা করি, ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে সব ব্যবসায়ীরা মিলে আমরা ভালো কাজ করার জন্য, সমাজসেবামূলক কাজ করার জন্য উদ্যোগ গ্রহণ করে থাকি এবং প্রতি বছরেই আমরা এই কাজগুলি সুসম্পন্ন করি। যদি সরকারি পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা পাই, ব্যাপক আকারে আমাদের সমাজসেবা কাজে অংশগ্রহণ করতে পারবো বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা ব্যবসার পাশাপাশি সকল শ্রেণীর মানুষকে ভালো একটা সমাজের যাতে বাসযোগ্য করা যায়, আর্থিকভাবে সহযোগিতা করা যায় এবং গরিব ছেলে মেয়েদেরকে পড়ালেখার সুবিধা সহ যতটুকু সম্ভব আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা করার জন্য চেষ্টা করি। ক্রেতাদের ক্ষেত্রে আমরা সবসময় সজাগ, কারণ ক্রেতারা হলো আমাদের মূলধন। প্রত্যেক ব্যবসায়ীদের কর্মচারীদের নির্দেশ আছে ক্রেতাদেরকে সুন্দর ব্যবহার করা, ক্রেতাদের সাথে সৎ ব্যবহার করা, ভালো আচরণ করা, সন্তুষ্ট চিত্তে তাদেরকে ব্যবসায়িক কাজে আত্মনিয়োগ করা।
Desk news, NewsDay twenty four.